হ্যালো বন্ধুরা, tiyar ghorkonna চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে দেখো আমি একটা পাতলা মাছের ঝোল রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। মাছটা দেখো আমি নুন হলুদ মাখিয়ে একটা কড়াইয়ে ভেজে নিচ্ছি। দেখো মাছটা ভাজতে দিয়ে দিয়েছি, তারপর তো মশলাটা আমি তৈরি করে নিচ্ছি। আদা, পেঁয়াজ, লঙ্কা, রসুন সঙ্গে টমেটো বেটে নিয়েছি। এবার দেখো মাছগুলো আমি তুলে নিচ্ছি। মাছটা পুরো ভাজা হয়ে গেছে, থালার মধ্যে তুলে নিয়েছি। ওই কড়াইয়ে আবার একটু তেল দিয়ে নিলাম। তারপর একটু সেদ্ধ হয়ে যাওয়া আলু সেদ্ধ করে রেখে নিয়েছিলাম, সেটা ভেজে নিলাম। তারপর আলুটা তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে কড়াইয়ে সেই মশলাটা, বেটে রাখা মশলাটা দিয়ে নিলাম। দিয়ে নিলাম একটু নুন, হলুদ আর একটু মিষ্টি মিষ্টি টেস্ট হওয়ার জন্য চিনি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে নিলাম। তারপর ভেজে রাখা আলুগুলো দিয়ে নিলাম। এবার মাছটা দিয়ে নিলাম, ঢাকা দিয়ে নিলাম। লো ফ্লেমে 10 মিনিট ফুটিয়ে নিলাম। দেখো রান্নাটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। ওপর থেকে তেল ছেড়ে দিয়েছে, গ্যাস অফ করে দিয়েছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর তোমাদের একটা বাটির মধ্যে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। মাছের ঝোলটা পাতলা হলেও কত টেস্টি হয়েছে বন্ধুরা, তোমাদের বলে বোঝাতে পারবো না। একদিন রান্না করে অবশ্যই এইভাবে খেয়ে দেখবে। দেখো আমি কিন্তু ভাতের ওপর মাছটা পরিবেশন করে তোমাদের দেখিয়ে দিলাম। এবার চলো আমার ছেলেটাকে খেতে দিয়ে নিচ্ছি। দেখো আমার ছেলেটাকে মাছের উপর, ভাতের উপর মাছ দিয়ে খেতে দিয়ে নিচ্ছি। এবার দেখো আমার ছেলে মাছের ঝোল ভাত খেতে ভীষণ ভালোবাসে, তাই এবার মাছের ঝোল ভাত খাচ্ছে। আর তোমাদেরকে মাছটা রান্না কেমন হয়েছে বলে দিচ্ছে। দেখো এরকমভাবে পাতলা আলু দিয়ে মাছের ঝোল অবশ্যই বাড়িতে বানিয়ে একদিন দেখবে, খুব সুন্দর লাগবে। ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণ ভালোবাসবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। বাই।